আরজিকর কাণ্ডে বিশ্বজুড়ে বিচারের দাবির মধ্যেই আবার অষ্টম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে গ*নধর্ষণের অভিযোগে এই রাজ্যে নারীদের সুরক্ষার প্রশ্নে রাজ্য সরকারের ব্যর্থতা নিয়ে ধিক্কার রব উঠল। যদিও এই ঘটনায় ৪ আদিবাসী যুবককে গ্রেপ্তার করেছে বাঁকুড়ার ওন্দা থানার পুলিশ। ধৃত ৪ যুবককেই আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। ধৃতদের দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। স্থানীয় ও পুলিশি সূত্রে জানা গেছে, সিমলাপাল থানা এলাকার বাসিন্দা অষ্টম শ্রেণীর এক আদিবাসী ছাত্রী বাঁকুড়ার ওন্দা থানা এলাকায় থাকা তার এক আত্মীয়ের বাড়িতে আসেন। গত ২০ আগস্ট বিকালে ওই ছাত্রী গ্রামের অদূরে রাস্তায় বেড়ানোর সময় আচমকায় ৪ যুবক তাকে পার্শ্ববর্তী জঙ্গলে টেনে নিয়ে যায় বলে অভিযোগ। পরে জঙ্গলের ভিতরে ওই ছাত্রীকে পরপর অভিযুক্ত ৩ যুবক ধর্ষণ করে বলে অভিযোগ। এ বিষয়ে নির্যাতিতার আত্মীয়া ও নির্যাতিতার বাবা কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমাদের মেয়েটা বেড়াতে গেল, ঘোরার পথে চারটে ছেলে আমাদের মেয়েটাকে জঙ্গলের মাঝ দিকে টেনে নিয়ে যায়। তারপরে মেয়েটা মানে উচ্ছেদ করে মেয়েটার উপরে, মুখগুলো বেঁধে হাতগুলো বেঁধে তিনজনা উচ্ছেদ করেছে আর একজনা দাঁড়িয়ে দেখেছে।
হুম। মেয়েটাকে এসে পরে বাড়িতে জানিয়েছিল?
হ্যাঁ, মানে দুদিনের পরে জানিয়েছে তো অসুবিধা লাগছে সেই জন্যে জানিয়েছে। ও দিদারাকে বলছে, আমাকে তো বলেনি।
হ্যাঁ।
ডাইরেক্ট যদি সেদিনে বলতাম তাহলে আমাদের এতদিন হতো, 3-4 দিন হতো না।
হুম। হুম। কবে হয়েছে ঘটনাটা?
20 তারিখে
আপনারা কবে থানায় অভিযোগ জানিয়েছেন?
জানিয়েছে, মানে কালকে।
কালকে।
হ্যাঁ,
তারপরে পুলিশকে অ্যারেস্ট করে?
হুম, তারপরে অ্যারেস্ট করে।
কেমন আছে মেয়েটিকে? ডাক্তারের করা হয়েছে?
ডাক্তারি করা হয়নি, মানে ব্যথা করছিল পাগুলো, সেইগুলোর ওষুধ এনেছি, মানে ব্যথা করছে পাগুলো।
হুম। থানায় কি বললো?
থানায় বলছে হ্যাঁ ব্যথা করছে।
কজন মিলে ধর্ষণ করেছে?
তিনজন মিলে, আর একজন দাঁড়িয়ে দেখেছে।
কতটা আতঙ্কিত এরকম ঘটনা?
এখন হয়েছে, আতঙ্কিতটা ভালোই হয়েছে বলছে।
ছেলেগুলোকে চিনতেন আপনারা?
হুম, চিনতাম, একটা গ্রাম একটা এই নার্সারি কাজ করতাম তো, ও খাবার দিতে যেত, তাহলে চেনেছে, এ ছিল ও ছিল। তারপর পাড়ারই না, পাশের গ্রামে।
পাড়ারই ছেলে? পাশের গ্রামে? চারজনই পাশের গ্রামে?
হ্যাঁ, চারজনাই পাশের গ্রামে।
আপনার কে হয় মেয়েটি?
ওটা আমার ভাইজি।
কত বয়স, কোন ক্লাসে পড়ে?
এইটে পড়ে, 13 প্লাস।
আচ্ছা, কি করা হয়েছে?
উচ্ছেদ করেছে।
কবে নাগাদ বলতে হয়েছিল, আমি তো বাইরে ছিলাম, যে দুদিন আগে আমাকে বা ওইখান থেকে ফোন করেছিল, বলছে এই ঘটনা, মেয়ের উপরে অত্যাচার হয়েছে, মুখের থেকে ওই স্কুলে হোস্টেলে ছিল, মুখের অ্যালার্জি বেরোনোর কারণে দিয়ে ওকে ছুটি নিয়ে বা পিসির বাড়িতে আনা হয় আর কি। পিসির বাড়িতে ওখানে মানুষ হয় আর কি। দিয়ে বৈকালে ছোট ছোট ছেলে মেয়েরা সব ওই রাস্তা দিয়ে বেড়াতে যায় আর কি। বেড়াতে যাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে আর কি।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে মেয়েটার উপরে নির্যাতন করেছে আর কি।
কারা করেছে?
হ্যাঁ, এই ছেলেগুলো কোনটা আপনার ছেলেগুলোর নামটি সঠিক আমি জানিনি আর কি। এ বোনেরা সব জানে আর কি। ওইখান থেকে আসার পরে আমি বয়স্ক মানুষের সঙ্গে পরামর্শ নিই যে কি করলে কি হবে না হবে। দিয়ে বলছে এক কাজ করো, প্রশাসনকে জানাও। দিয়ে ওইভাবে এদিককে নিয়ে প্রশাসনের কাছে আসি আর কি।
মেয়ের কি ডাক্তারি পরীক্ষা বা কিছু হয়েছে?
না, সেরকম সুযোগে পাইনি ডাক্তার পরে। আমি তো বাইরে থাকি, আর বোনরা খুব তো গরিব হকা বোকা, সেই জন্য কিছু।
না, থানায় জানানোর পর কি কোথায় নিয়ে এসেছেন? মেয়ে এখন কোথায় আছে আপনার?
এখন গতকাল ওই 6টার নাগাদ এনেছিলাম ওন্দা থানাকে। থানা থেকে দিয়ে আজকে ওই 9টা 9:30 নাগাদ এই বাঁকুড়াকে আনা হয়েছে, কোর্টে নিয়ে আসা হয়েছে।
কোর্টে নিয়ে আসা হয়েছে। কি ধর্ষণ কি করা হয়েছে?
হ্যাঁ, ধর্ষণ করা হয়েছে।
কজন মিলে করেছে কি খবর আছে কোনো?
ওটা মেয়েটা বলছে তিনজন মিলে, আর একজন সাইডে ছিল আর কি। আর বাকি সব এই কথাটা তো আগে ভয়ে বলতে পারেনি আর কি। ওর পিসিকে বলতে পারেনি, ওর কাকাগুলোকে বলতে পারেনি এই এই কেস হয়েছে। দিয়ে ওর দিদিমা, দিয়ে যখন ওর অসুবিধা হয় ওর দিদিমাকে বাধ্য ধরে এই কথাগুলি বলে। দিয়ে তখনই এর থেকে আমার বোন আমাকে ফোন করেছে এই এই ব্যাপার ঘটেছে। না তো আগে তো ভয়ে বলেনি, ওর কাকা দিকে ভয়ে বলতে পারেনি যে এই রেপ কেসের ঘটনা, তো লজ্জায় তো বলতে পারেনি। দিয়ে যখন অসুবিধা তারপরে ওর দিদিমাকে জানায় যে এরকম ব্যাপার হয়েছে।
অসুবিধা হয় তারপরে জানো। কি চাইবেন এখন আপনারা?
আমি চাই যে তাদের কঠোর শাস্তি হোক আর কি। আমি এটাই চাই আর কি। আমার মেয়ে হয়েছে বলে আর অন্য মেয়ের যেমন না হয়, এটাই আমি বক্তব্য করতে চাই। প্রশাসন কি করতে চায়।